ইসলামের ভিতরে কি রাজনীতি নাই? সত্যি বুঝে শুনে কইেন, যদি আমি দলিল চাই ইসলামের রাজনীতি আছে? আচ্ছা, ক্ষণিকের জন্য ধরি ইসলামের রাজনীতি নাই, তাহলে যারা রাজনীতি করতেছে তারা সবাই ইসলামের বাইরে কাজ করতেছে। আমার কথাটা ধরেন, ক্ষণিকের জন্য ধরেন যে ইসলামে কি নাই, রাজনীতি নাই, তাহলে যারা রাজনীতি করতেছে তারা ইসলামের বাইরে কাজ করতেছে, ইসলাম পরিপন্থী কাজ করতেছে, এমন না? বুঝছেন আমার কথাটা? আমি বললাম কি ইসলামের ভিতরে ইমামতি নাই, তাহলে আমি ইমামতি করতেছি এর মানে ইসলামের বাইরে করতেছি। আর ইসলামের বাইরে যদি আমি করতে যাই তাহলে আমি মুসলমান থাকবো? কথা বললেন, মুসলমান থাকবো? তাহলে ওই জায়গা থেকেই বোঝেন ইমামতি ইসলামের বাইরে, ইসলামের ভিতরে নাই। তাহলে আমি ইমামতি করতেছি মানে ইসলামের বাহিরের কাজ করতেছি, আর ইসলামের বাহিরের কাজ যদি আমি করি তাহলে আমি ইসলামের মধ্যেই নাই, মুসলমানই নাই। তাহলে আপনি যদি বলেন যে ইসলামের ভিতরে রাজনীতি নাই, তাহলে আপনি যে রাজনীতি করতেছেন আপনি ইসলামের বাইরে রাজনীতি করতেছেন, আর ইসলামের বাইরে যদি কোনো কাজ আপনি করেন তাহলে ইসলামের ভিতরে তো আপনাকে ধরা হবে না, হবে? বুঝলেন এই কথাটা? অতএব রাজনীতি ইসলামের বাইরে না, ইসলামের মধ্যেই। হয়তো কেউ ইসলামিক রাজনীতি করে, কেউ অন ইসলামিক রাজনীতি করে, কিন্তু রাজনীতি ইসলামে আছে। রাজনীতি কিতে আছে? ইসলামে আছে। আমরা তো নিজের নিজের কথা নিজেই ফাঁসিয়ে যাই। রাজনীতি ইসলামে নেই, আমি রাজনীতি করি, তাহলে আমি ইসলামের বাইরের লোক। বিষয়টা এমন না? বুঝলেন আপনারা? বুঝছেন? ছোট মানুষ তো বুঝাইতে পারি না, যদ্দূর পারি অদ্দূরের ভিতরে বুঝছে লইেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এবং সবসময় ইনসাফের পক্ষে থাকার তৌফিক দান করুক। যত সমস্যা আসুক না কেন আমি ইনসাফের পক্ষে যেতে থাকি, আমার দ্বারা যাতে কোনো বেইনসাফি না হয়, অমুকে বেইনসাফি করে করুক, আমি যাতে না করি।